তুমি নামাজ পড়ার ভান করছিলে, আর একদিকে যখন আমি খুঁজে যাচ্ছি অন্যদিকে আড়ালে লুকাচ্ছিলে। বলছে না তো, আমি তো এই জায়গায় নামাজ পড়ছিলাম। বলে না ভাইপো, আয় ভাতিজা, তুমি মিথ্যা কথা বলছো। বলছে না চাচা, আমি মুহাম্মদ, আমি যখন নবুয়ত পাই না তখন থেকে মক্কার মানুষ জানে, আরবের মানুষ জানে মুহাম্মদ কখনো মিথ্যা কথা বলে না। তাই মক্কার মানুষ আমার নবুয়তের আগে ছোটবেলা থেকে আমার মুহাম্মদ বলে ডাকতো না, আমাকে আল আমিন বলে ডাকতো, সত্যবাদী বলে ডাকতো। সত্যবাদী, আমি সত্য কথা বলি, আজ পর্যন্ত আমি জীবনে কখনো মিথ্যা কথা বলি না চাচা, আমি সত্য বলছি। আমি এই জায়গায় দাঁড়িয়ে এই মাত্র নামাজ সমাপ্ত করলাম। বাস লাউ ঠেলা। চাচা বলছে ভাইপো তুমি ধোকাবাজি করছো, চতুর্দিক থেকে ওই সূরা কেরাতের আওয়াজ আসছে, নামাজ পড়া কেরাতের আওয়াজ আসছে, সূরা পড়ছো, কেরাত পড়ছো, আর তুমি এখন বলছো এখানেই নামাজ পড়ছি, এত ছুটে ছুটে বেড়ালাম, দৌড় দিলাম, তোমাকে পাইনি। আবু জেহেল কি মিথ্যা বলছে? কিরকম সমস্যাটা দেখুন তৈরি হয়েছে। আবু জেহেলও কিন্তু সত্য বলছে, কারণ ও তো ছুটেছে, শুধু ছুটছে, ও তো সত্য কথা বলছে। আর allah রসুলও বারহাক সত্য বলছে। allah রসুল তো পেরেশানিতে পড়ে গেছে। allah পাক allah তাআলা হযরত জিবরিল আমিন ফেরেশতাকে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল যান যান যান, ও জিবরাইল যাও যাও যাও, আমার হাবিবকে বলে দাও, হাবিব বড় পেরেশানিতে পড়েছে, তার চাচা আবু জেহেল তেনাকে ধোকাবাজ বলছে, ধাক্কাবাজ বলছে, ধাপ্পাবাজ বলছে, চিটিংবাজ বলছে, পরে লুকিয়েছিল। না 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 না, আমার নবী কখনো লুকায় না, কোনো মানুষের ভয়ে লুকায় না, এটা হতে পারে না, হতে পারে না। তিনি তো রহমাতুল লিল আলামিন, আখিরি জামানার নবী, শেষ জামানার নবী হাবিবুল্লাহ। আমার দোস্ত, আমার বন্ধু কখনো লুকায় না। যাও জিবরাইল যাও, আমার হাবিবকে বলে এসো, হাবিব তুমি সত্য বলছো, কিন্তু আবু জেহেলও সত্য বলছে। বলছে ব্যাখ্যাটা দিয়ে দাও। বলে হাবিব আপনি যখন নামাজ পড়ছিলেন আবু জেহেল ঠিক বলছে, আপনাকে খুঁজে খুঁজে ওই নামাজের সূরা কেরাতের আওয়াজটা শুনে শুনে উত্তর দিকে ছোটে, উত্তর দিক থেকে দক্ষিণে ছোটে, দক্ষিণ থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব, চতুর্দিকে আওয়াজ হচ্ছিল। allah পাক বলে দিলেন, হাবিব রে, ও জিবরাইল তুমি জানিয়ে দাও, হাবিবকে বলে দাও, এটা তোমার ক্ষমতা নয়, আমি allah পাক আমার কুদরতি ক্ষমতা, তুমি এক জায়গায় নামাজ পড়ছো, কিন্তু আবু জেহেলকে পেরেশান করার জন্য, ওকে ধোকা দেওয়ার জন্য, ও ধোকা দিয়ে পড়ে যাবে, ও নিজে চিটিং এ পড়ে যাবে, সেই জন্য আমি allah চতুর্দিক থেকে আমার হাবিবের নামাজের সূরা কেরাতের আওয়াজটা কখনো উত্তর, কখনো দক্ষিণ, কখনো পূর্ব, কখনো পশ্চিম, কখনো ঈশান, অগ্নি, বিভিন্ন দিক থেকে আমি allah আওয়াজটা পাঠাচ্ছিলাম। বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ও মুসলমানেরা, বাপজান ভাইরা আমার, কি কথা বলবো, আল্লাহর নবীকে জিবরিল আমিন ফারিস্তা বলে দিলেন। allah নবী আল্লাহর হাবিব বললেন, চাচা যাও, আমি এই মাত্র নামাজে সালাম ফিরিয়ে উঠলাম। আবু জেহেলও বলছে, তখন বললাম না চাচা যাও, আপনি ঠিকই বলেছেন, আমার খুঁজছিলেন, কিন্তু আমার allah পাক allah তাআলা কুদরতি ক্ষমতায় ওই আওয়াজটা চতুর্দিক থেকে দিয়েছে যাতে করে নামাজের মধ্যে আমার রসুলের উপরে হামলা না করতে পারে, নামাজের পরে পরে আমার রসুলের সামনে হামলা করতে পারবে না পারবে না, এমন সাহস কারো নাই। সেই জন্য allah পাক যতক্ষণ হাবিব নামাজ পড়ছিলেন ততক্ষণ পর্যন্ত ওই আওয়াজটা বিভিন্ন দিক থেকে আমার allah পাঠাচ্ছিলেন। বলুন সুবহানাল্লাহ। ও মুসলমানেরা, বাপজান ভাইয়েরা আমার, নেককার পরহেজগারেরা, allah পাক allah তাআলার হাবিবকে আমার allah কিভাবে হেফাজত করেছেন। সাইবা বিন ওসমান নামে এক ব্যক্তি আমার হাবিবকে মারার জন্য, কতল করার জন্য বহু পেরেশান ছিল, ব্যস্ত ছিল, বহু বছর যুগকাল কোন রকম সুযোগ পায় না। একদিন একটা সুযোগ এসেছে, খোলা তরবারি নিয়ে রসুলের কাছে গিয়ে তরবারি যখন ঝাঁকিয়েছেন, বের করছেন, সঙ্গে সঙ্গে allah পাকের তরফ থেকে গায়েবী মদদে এমন একটা তাকে বৈদ্যুতিক আলোর ঝলকানি তার চোখে লেগেছে, তার খোলা তরবারিটা রসুলের সামনে পড়ে গেছে। সাইবা বিন ওসমান হতভম্ব হয়ে কাঁপতে শুরু করেছে। বলুন না সুবহানাল্লাহ। যে allah পাককে যখন হাবিব ডাক দিয়েছেন, allah পাক ডাকের সাড়া দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। ও মুসলমানেরা, বাপজান ভাইয়েরা আমার, অনেক পরে ঘরেরা, allah ওয়ালা আব্বা জানেরা, আল্লাহর ইবাদত বন্দেগী করুন। এই ইবাদতের মাধ্যমে মানুষ এমন জায়গায় পৌঁছে যেতে পারে, ফারিস্তার থেকেও আলা তাবকা, উঁচু তাবকা ইবাদত করতে করতে মানুষের দরজাটা ফারিস্তাদের থেকেও উপরে পৌঁছে যেতে পারে। বলুন সুবহানাল্লাহ। মা বাপের খেদমত করুন, হক কথা বলুন, সত্য পথে চলুন, আমল করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। allah পাক allah তাআলা পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআন মাজিদের মধ্যে তিরিশটা পারা বিরাশি জায়গাতে allah পাক বিরাশি জায়গাতে জানালেন, আকিমুস সালাহ আকিমুস সালাহ আকিমুস সালাহ, বান্দা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো।
যে নামাজ ছাড়া রেহাই নাই। জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, তোমরা জাহান্নামায় কেন এলে? তারা সর্বপ্রথম বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সর্বপ্রথম সর্বপ্রথম তারা বলবে আমরা নামাজি ছিলাম না, নামাজ পড়তাম না। এই নামাজ না পড়ার কারণে সর্বপ্রধান কারণটা হয়ে দাঁড়িয়েছে এই নামাজ, নামাজ, নামাজ। এই নামাজ না পড়ার কারণে allah পাক allah তাআলা আমাদেরকে জাহান্নামের মধ্যে পাঠিয়েছে। নামাজ পড়তেই হবে, এটা সবাই জানে। তো নামাজ নিয়ে যে দু ঘন্টা তিন ঘন্টা বলতে হবে, এটা তো বড় কথা নয়। পড়বো না না পড়বো সেটা আমি আপনি যখন ব্যাখ্যা বিশ্লেষণ হাদিসের আলোকে তাফসীরের দৃষ্টান্তমূলক ব্যাখ্যা বিশ্লেষণে যখন বুঝতে পারবো যে নামাজটা কি জিনিস, তখন পড়বো না না পড়বো তখন সেই ডিসিশনটা আমি আপনি নেব। তো মুসলমান বাপজান ভাইয়েরা আমার, রব জানিয়ে দিয়েছেন এক এক করে, কি বলেছেন যে বান্দা যারা আমার রাস্তায় প্রবেশ করবে তোমরা খাঁটিভাবে প্রবেশ করো। দিনে এক রকম, সন্ধ্যায় আর এক রকম, রাতে এক রকম, সকালে আর এক রকম, এটা হয় না। allah পাক allah তাআলা জানিয়ে দিলেন, উদখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান। ও আমার বান্দা বান্দিরা, জেনে রেখে দাও, শুনে রেখে দাও, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা প্রবেশ করো, তোমরা প্রবেশ করো, ইসলামের মধ্যে প্রবেশ করো, শরীয়তের মধ্যে প্রবেশ করো, দ্বীনের মধ্যে প্রবেশ করো। উদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান, তোমরা যেন শয়তান ইবলিসের তাবেদারি করো না। কি গো, আমরা নামাজ পড়ি কুফরি কালাম করি, নামাজ পড়ি মাকে মারি, নামাজ পড়ি বউকে ঠেঙিয়ে দিয়ে মসজিদে জিকির করি। এরম আছে না নাই? যে আপনার এলাকায় নাই, অন্য জায়গায় আছে, খুব সমস্যা। আপনার এই এলাকায় নাই, শুক্রিয়া আজকের জলসা, কোন রকম সমস্যা তো দেখতে পাইনি। মেলার মতো অন্য জায়গায় আপনি দেখলে অবাক হয়ে যাবেন, যেন মনে হবে যে মেলা বসেছে, লোকে লোকারণ, হাজার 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 লোক রাস্তাতে ঘুরছে, দোকানদানি আর ছেলে মেয়ে অবাধ ঘোরাফেরা, কত নিবেন? আপনার এই এলাকায় তো সবচেয়ে অনেক ভালো। তো বাপজান ভাইয়েরা আমার, মুসলমানেরা, ও নেককার পরহেজগার আল্লাহ ওয়ালা বাজানেরা, এরা এইরকম করে মেয়ে বিবাহ করেছে, ছেলে যখন বিবাহ করে নিয়ে এসছে একজন মহিলাকে, ওই রকম ফাতেমা জোহরা আমিনা যাই নাম হোক না কেন, এরা যখন একটি মেয়ে হয়ে গেল, দুটি মেয়ে যখন হলো, টেনশনে পড়ে গেল, তখন বাবা বলছে আজমির শরীফ যেতে হবে। ভালো জিনিস, জিয়ারাত করতে যান, ও বিষয়ে আমি কিছু বলছি না, দোয়া করতে যান, কিন্তু খাজা সাহেব হুজুরের মাজারে গিয়ে বলছে, হুজুর বেটা দিন দুটো মেয়ে হয়ে গেল, চারটে হলে তো উপায় নেই। হুজুর এমনি ভাবে কপাল লগড়ে লাল করে দিল, চাদরের ভিতরে ঢুকে পড়লো, ফুল চাপিয়ে দিল বাবা। দেওয়ার পরে বলছে, হুজুর আমার চার চারটি মেয়ে হয়ে গেল, আমার এইবারে একটা বেটা আপনি দিন, আপনি দোয়া করুন। এইরকম যদি বলে, ইমান যা ছিল দুর্বলতা, ও ইমানের বারোটা বাজিয়ে শেষ করলো, ঠিক না ভুল? যে মাজারে গিয়ে বেটা চাইছে, বেটা দেওয়ার মালিক কে বলুন? আমার allah. খুব দুঃখের বিষয়, আপনি অবাক হয়ে যাবেন, এরকম পরিচিত কিছু বের হয়েছে, আমি নিজে দেখেছি, মানে এরকম পরিচিতদের মধ্যে বাস্তব খবর পেয়েছি, শুধু শোনা নয়, যে পরস্পর তার স্ত্রী তিনটি কারো বা চারটি মেয়ে হয়েছে বলে রোজ বেলা তো অশান্তি হয়েছে, এমন কিছু বাড়িতে স্ত্রীর মেয়ে হয়েছে বলে তার তালাক পর্যন্ত নিতে হয়েছে। বলুন না নাউজুবিল্লাহ। এরকম খবর, এটা বড় দুঃখজনক। যদি বলো এর ফ্যাক্টরিতে শুধু মেয়ের হাড়ি, মেয়ের বস্তা, মেয়ের ফ্যাক্টরি, তাহলে আমি তো তোমাকেও বলবো তুমি তো মেয়ের ফ্যাক্টরি, মেয়ে তৈরির ফ্যাক্টরি, তোমারও তো দোষ আছে, ঠিক না ভুল? যে তো বাপজান ভাইয়ের আমার মনে ব্যথা নেবেন না, ইমানটাকে খাঁটি রাখুন, ইমানটাকে মজবুত রাখুন, ইমানটাকে বরবাদ করবেন না, কুফরি কালাম করবেন না, এমন কথা বলবেন না, ইমান বরবাদ হবে, আমল বরবাদ হবে, ইমানটা ধ্বংস হবে। আপনার এই নামাজ নিয়ে, রোজা নিয়ে, তসবিহ নিয়ে, পাঞ্জাবি নিয়ে, টুপি নিয়ে, হজ যাকাত নিয়ে জাহান্নামায় যেতে হতে পারে। কুফরি কালাম থেকে হেফাজত থাকবেন। যে একবার জানাজা পড়তে গেছি আমারই লাইফে, কবরস্থানের ধারে দাঁড়িয়ে গুজগুজ গুজগুজ করছে, কি হলো রে বাবা? বলছে মানুষটা খুব গোলমাল ছিল। তাহলে কি হলো? জায়গাটার নাম আর বলবো না, এটা হুগলি জেলার মধ্যেই, জায়গার নাম বলা শোভনীয়। আর কি হলো? এবার ওই সব জায়গায় ভালো মন্দ আছে, সবাই কি তা নয়, যে গ্রাম যে এলাকায় হোক না, সব জায়গায় কি সমান? তাহলে কি হয়েছে? বলছে কবর বেঁকে গেছে আগে থেকে, তার মানে মানুষটা খুব পাপী।
আমি এ তো মহা সব জ্যান্ত আল্লাহর ওলি সব ফেরেশতা নেমে এসছে। কবর যিনি খুঁড়েছেন হয়তো মাপজোকের হিসাবে একটু টেরাটরি হতে পারে, ঠিক না ভুল? কাজের ভুলের জন্য এরা মানুষকে দাফন করতে এসে জানাজা নামাজ পড়তে এসে, যেখানে রসুল বলেছেন জানাজা নামাজ পড়লে এক কিরাত সওয়াব হয়, তাকে যদি দাফন দেয় মুখে হাতের মাটি নিয়ে কবরের উপরে তুলে দেয়, আর এক কিরাত নাকি allah পাক এর আমলনামায় দিয়ে দেন। আর এ এসে সমালোচনায় মেতেছে, মানুষটা পাপী ছিল, গুনাহগার ছিল, তাই এর কবরটা বেঁকে গেছে। বলুন নাউজুবিল্লাহ। এটা ঠিক বলেছে, কবর বেঁকে গেছে। বর্ষাকালে কিছু এলাকায় কবরে পানি ওঠে না, এই রকম ঠিক সমালোচনা কিছু জায়গায় আমি নিজে সম্মুখীন হয়েছি। নামাজ পড়তে গিয়ে নামাজে জানাজা আলোচনা, বলছে মানুষটা খুব পাপী ছিল, এর অবস্থা খুব খারাপ, না কি করে বুঝলে না কবরে পানি উঠছে।